এক কাপ আটা দিয়ে এক কেজি কুচো প্যাটিস করে তোমাদের দেখাবো। তার জন্য আমি এক কাপ আটা নিয়েছি, ময়দানা আটা, আর দেব হাফ চামচ লবণ, হাফ চামচ গোটা জিরে, আর দেব হাফ চামচ জোয়ান। যে কোনো তেলে ভাজায় জোয়ান দিলে অনেক সময় হজমের অনেকটা সুবিধা হয়ে যায়, তাই আমি জোয়ানটা হাতে একটু ম্যাশ করে দিচ্ছি। আর দেব চার চামচ সাদা তেল। এবার খুব ভালো করে ময়াম করে নেব। খুব ভালো করে দেখো ময়াম করে নিয়েছি, হাতের সাথে দলা পেকে যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে নর্মাল জল দেব। যেরকম লুচি পরোটার আমরা মাখি আটা বা ময়দা, সেইভাবে একটা ডো তৈরি করে নেব। এই ধরনের ছোট কুচো প্যাটিস সকালবেলা কিংবা সন্ধ্যাবেলা এক কাপ চায়ের সাথে দারুণ লাগে খেতে। তাই আমি কিভাবে করছি তোমরা আমার সাথে থেকে দেখে নাও রেসিপিটা। আটাটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। আমি দশ মিনিট মতো এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আমি এখানে তিন চামচ ময়দা নিচ্ছি আর একটু সাদা তেল দেব। তোমরা ময়দার বদলে কর্নফ্লাওয়ারও দিতে পারো, ময়দা দিয়ে করলেও কোনো অসুবিধা নেই। হাতের কাছে যে জিনিসটা পাবে সেটা দিয়েই করবে। একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছে এইভাবে। দশ মিনিট হয়ে গেছে, দেখো আটাটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এখান থেকে আমি লেচি কেটে নেব। আমি খুব একটা বড় লেচি কাটিনি, রুটির থেকে একটু ছোট করে লেচি কেটেছি। এ দেখো আটটা লেচি হয়েছে। এবার লেচিগুলো আমি বড় একটা কাঁসার থালা নিয়েছি, তার পেছনটা দিয়ে পেছনটার ওপরে আমি লেচিগুলো বেলবো। অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। যতটা পাতলা করে বেলা যায়, যত পাতলা করে বেলবে তত প্যাটিসগুলো খাস্তা হবে।
একটা রুটি বেলে নেব পাতলা করে। এ দেখো আমি চারটে রুটি প্রথমে বেলে নিয়েছি একদম পাতলা করে। একটা একটা রুটি নেব আর তেল আর ময়দার যে মিশ্রণটা করেছি রুটির ওপর আমি মাখিয়ে নেব। আমি ময়দা দিয়ে করেছি, হাতের কাছে আমার ময়দা ছিল, তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো। এর ওপরে আর একটা রুটি বসিয়ে দিচ্ছি। নিশ্চয়ই তোমরা ভালো করে বুঝতে পারছো আমি কিভাবে করছি। আবার ময়দার আর তেলের মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। আর একটা রুটি বসিয়ে দিচ্ছি। আমি এখানে চারটে রুটি দিয়ে করব প্রথমেই, তোমরা কিন্তু দুটোও করতে পারো, পাঁচটাও দিয়েও করতে পারো, ছটা দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি চারটে দিয়ে করছি। চারটে রুটি আমার দেওয়া হয়ে গেল। আবারও লাগিয়ে নিচ্ছি। দেখো চারটে রুটি খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার আমি একটা ভাঁজ দেব। আবার এই মিশ্রণটাই ভাঁজের ওপর লাগিয়ে নেব, তেল আর ময়দার মিশ্রণটা দিয়ে আর একটা ভাঁজ দিচ্ছি। আবার এই মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি, তেল ময়দার মিশ্রণটা। এবার এইভাবে আর একটা ভাঁজ দিচ্ছি। আবার তেল ময়দার মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি, দিয়ে আর একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা যতবার ভাঁজ দেবে ততবারই লাগাতে হবে। এবার হাত দিয়ে একটু আমি একটু বড় করে নেব, তারপরে আমি বেল্লা চাকি দিয়ে বেলে নেব। এবার অল্প ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেব।
আমি এর থেকে আর বেশি বড় করব না, এই মোটাটাই রাখবো। এ দেখো, আমি এবার সাইডগুলো একটু সমান করে কেটে নিচ্ছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। এ দেখো কাটা হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নেব। প্যাটিসগুলো ভেজে নেব, তার জন্য প্যান বসিয়েছি। প্যানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। হালকা তেলটা গরম হতেই আমি প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। একদম হাই ফ্লেমে গরম করবে না, হালকা গরম করে দিতে হবে। দেখো কতটা সুন্দর হয়েছে, আর লেয়ারগুলো দেখো কি সুন্দর, কি সুন্দর ফুলছে প্যাটিসগুলো। দেখো উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। প্রত্যেকটা প্যাটিসে কি সুন্দর লেয়ার এসছে।
দেখেছো বন্ধুরা, এক কাপ আটা দিয়ে কি সুন্দর আমি কুচো প্যাটিস বানিয়ে ফেললাম। তোমরা কিন্তু অতিথি আপ্যায়নের জন্য এই ধরনের প্যাটিস বানিয়ে কৌটোতে সংরক্ষণ করে রাখতে পারো। চায়ের সাথে খেতে তো দারুণ লাগে। আর আমার এই প্যাটিসের রেসিপিটা তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। কতটা সুন্দর হয়েছে, আর দেখো কত লেয়ার এসছে। দেখো প্যাটিস মানে মানে তো একদম মানে ক্রিপসি একেবারে।